আপনি তো স্টুডেন্ট বিষয়ে রিজেক্ট খাইছেন, তো আপনি কি মনে করেন যে আসলে স্টুডেন্ট ভিসার চেয়ে জব ভিসা ভালো, বা যদি ভালো হয় সেটা কেন?
Job visa.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ব্যস্ততার কারণে আসলে ওরকম ভিডিও দিতে পারতেছি না, দুঃখিত। তো আজকে আমি আপনাদের সাথে একজনের পরিচয় করাবো যে খুব রিসেন্টলি জাপান আসছে, হ্যাঁ অল্প কিছুদিনই হয়েছে। তো উনি কিভাবে আসলো এবং জাপান ওনার কেমন লাগতেছে ডিটেলস ব্যাপারটা আমি ওনার সাথে জিজ্ঞেস করে ওনার কাছ থেকে শুনবো। হ্যাঁ, উনি স্টুডেন্ট বিষয়ে রিজেক্ট খাইছিল, বর্তমানে আলহামদুলিল্লাহ ওয়ার্কিং বিষয় আসছে, ইন্টারন্যাশনাল জব বিষয়। তো ওনার কাছ থেকে শুনবো উনি কিভাবে আসছে। তো চলুন শুরু করি। এ হচ্ছে আলমগীর ভাই। আচ্ছা, আমি নাম না বলি, আপনার পরিচয়টা দেন।
আমি এমডি আলমগীর হোসাইন, আমার হোম টাউন কুমিল্লা। আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি বিজিএমই থেকে। এই তো।
আচ্ছা, তো আলমগীর ভাই, এই পৃথিবীতে এত দেশ থাকতে, ইউরোপ থাকতে বা ধরেন এশিয়ার বিভিন্ন দেশ থাকতে আপনি জাপান কেন আসলেন? জোরে কথা বলেন। হ্যাঁ,
জাপান হচ্ছে আপনার কয়েকটা সুন্দর দেশের মধ্যে জাপান এক নম্বর আমি ফিল করি আর কি।
জোরে।
আর জাপান হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে ইনকাম সোর্স অনেক বেশি থাকে, কারণ ওদের মানুষ কাজ করে বেশি, সেই হিসেবে আমি জাপান আসার।
আচ্ছা, গ্রেট। আচ্ছা, তো যেখানে ছিলাম আমরা, যে আসলে আপনার স্টুডেন্ট বিষয়ে রিজেকশনের, যে স্টুডেন্ট বিষয়ে যে রিজেক্ট খাইছেন, আমরা একটু সেই ব্যাপারটা শুনি যে আসলে কেন স্টুডেন্ট বিষয়ে রিজেক্ট খাইলেন, বা হচ্ছে আপনি কিভাবে প্রসেসিংটা করছিলেন, কি কি ডকুমেন্টস লাগছিল স্টুডেন্ট ভিসা, ওয়ার্কিং না, এবং সিও উঠছিল কিনা, বা সিও উঠলে কেন রিজেক্ট খাইছিলেন। আমরা স্টুডেন্ট ভিসার প্রসেসিংটা একটু শুনি এবং সেই গল্পটা আমাদের সাথে একটু বলেন।
আমার জার্নিটা ছিল হচ্ছে মার্চ মাস থেকে 2023 সালে।
আচ্ছা
তখন আমি একটা এজেন্সিতে ভর্তি হই। তো এই এজেন্সি থেকে বললো যে এই কাগজপত্র লাগবো, আমি কাগজপত্র দিলাম।
আচ্ছা
তারপরে আমার আল্লাহর রহমতে সিইও আসছে। সিইও আসার পর আমি এম্বাসি রিজেক্ট খেয়েছি হচ্ছে মূলত আমি স্টেটমেন্টটা আমি ওইভাবে জোগাড় করতে পারি নাই, আমাদের এজেন্সি থেকে জোগাড় করে দিয়েছিল, কিন্তু এটা ছিল ম্যাচিং অ্যাকাউন্ট। তো that's why Bangladesh embassy থেকে আমাকে রিজেক্ট করে দিয়েছিল আর কি।
আচ্ছা,
আর এমনি আমার নার্ট জেএলপিটি সার্টিফিকেট ছিল, সমস্যা ছিল না।
N4 নাকি N3?
N5।
আচ্ছা, N4 N5 আপনি কমপ্লিট করছিলেন করে।
জি, স্টুডেন্ট ভিসার জন্য তো N5ই লাগে সাধারণত, ঠিক আছে।
আচ্ছা,
এই হিসাবে আমরা N5 complete করছিলাম, নার্ট জেএলপিটি দুইটাই ছিল।
আপনি যে স্টুডেন্ট বিষয়ে রিজেকশন খাইছেন, আপনার কি সিও উঠছিল?
জি, সিও আসছিল। হ্যাঁ, জাপান থেকে সিও আসছিল।
সিও আসছিল। আচ্ছা, তো ইন্টারভিউ ফেস করছিলেন?
হ্যাঁ, ইন্টারভিউ ফেস, তখন তো ইন্টারভিউ ফেস করতাম, এখন ভিএফএস এর স্টুডেন্ট ভিসার জন্য কিভাবে নেয়।
না না, আমি তখনেরটাই বলতেছি, আপনি যখন প্রসেসিং করছেন তখন ইন্টারভিউ ফেস করছিলেন।
জি জি জি
ইন্টারভিউ ফেস করাতে ইন্টারভিউতে আপনার কি জিজ্ঞেস করছিল, কি?
আমাকে কোনো কোশ্চেন করে নাই, শুধু একটা কোশ্চেন করছে যে আপনি কোন ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন? আমি বললাম যে আমি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছি, এতটুকুই, আর কোনো কোশ্চেন করেন না, আপনারা ওয়েট করেন।
আচ্ছা, আর কোনো প্রশ্ন করেন?
বসলাম, একটু পরে ওয়েটিং।
আচ্ছা, আপনার স্টুডেন্ট ভিসা সিও আসতে কতদিন লাগছিল সময়টা আনুমানিক?
2 থেকে 2.5 মাস অ্যাপ্লাই করার পরে।
আচ্ছা, 2.5 মাস। আচ্ছা, তারপর ইন্টারভিউ দিছিলেন কতদিন পরে?
সিইউ আসার 1 মাসের মধ্যে আমি ইন্টারভিউটা দিয়েছিলাম, যতটুকু মনে পড়ে।
এক মাসের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তো এম্বাসি থেকে আপনাকে মানে আপনি যে রিজেক্ট খাইছেন এটা কতদিন পরে পাসপোর্ট পাইছেন, কতদিন পরে জানতে পারছেন?
আমি সেপ্টেম্বরের 27 তারিখে আমার ছিল ইন্টারভিউ 2023 সালের।
আচ্ছা
আর আমি সাথে সাথে তো ওয়েটিং দিয়ে দিছে, কিন্তু আমি পাসপোর্ট ডেলিভারি পেয়েছিলাম অক্টোবর মাসে 22-23 তারিখ।
আচ্ছা, তারপর শুনলেন যে রিজেক্ট খাইছেন নাকি?
রিজেক্ট মানে অটো সিল থাকে, দেখা যায়, বোঝা যায়।
আচ্ছা, যাক, দুঃখের বিষয়। তা আপনি স্টুডেন্ট ভিসা আসতে চাইছিলেন কিন্তু পারেন নাই, ঠিক না?
পারিনি।
তো আপনি স্টুডেন্ট ভিসা আসতে চাইছেন, অনেকেই Bangladesh থেকে স্টুডেন্ট ভিসা আসতে চায় এবং অ্যাপ্লাই করতেছে, হাজার হাজার স্টুডেন্ট আছে যারা রিজেকশন খায়। হ্যাঁ, স্টুডেন্ট ভিসা সিও ওঠার পরও Bangladesh থেকে রিজেকশন খায়, খাওয়ার পরে চিন্তা করে আসলে আমার লাইফ তো শেষ, এখানেই থেমে গেছে, আমি তো আর জাপান যাইতে পারবো না, আবার সেকেন্ড টাইম অ্যাপ্লাই করে। তা আপনি রিজেকশন খাওয়ার পরে আপনার মানে একটা ফ্যামিলির তো অবশ্যই আপসেট ছিল, কিন্তু আপনি নিজেও আপসেট ছিলেন নাকি, এরকমই তো বিষয়টা?
জি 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 জি
তো আপনি তারপর আপনি কি স্টেপ নিছেন বা আপনি আবার স্টুডেন্ট বিষয় কেন অ্যাপ্লাই করেন নাই বা কি তারপরে সিচুয়েশনটা কি ছিল?
স্টুডেন্ট বিষয়ে অ্যাপ্লাই করি নাই আমার বয়সের কারণে। আসলে দেখা যাচ্ছে যে আমি আমার বয়স 30 এখন, তো দেখা যাচ্ছে যে 30, তারপরে ওইখানে আমার যদিও গ্রাজুয়েশন কমপ্লিট করা ছিল, আমার সেনমন করা লাগতো না, কিন্তু আমার 1.5 বছর এখানে সময় দেওয়া লাগতো স্টুডেন্ট বিষয়ে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আর কি সময় দেওয়া লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদিও এটা বেটার ছিল, কারণ ভাষা শেখাটা জাপানে খুবই জরুরি, ভাষা ছাড়া এখানে চলা যায় না। যখন আমি ফিল করতেছি এখন আইসা, ঠিক আছে, আমার মনে হচ্ছে যে আমি N4 complete করা আসা উচিত ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে আমার তো দরকার টাকা, সত্যি কথা।
আচ্ছা, না না, আমার প্রশ্নটা ছিল হচ্ছে আপনি ওই সেই স্টুডেন্ট বিষয়ে রিজেক্ট খাওয়ার পরে মানে আপনি ওয়ার্কিং বিষয়ে অনেকে জানেও না যে অ্যাপ্লাই করা যায়, বা অনেকে সাহসও পায় না যে সিও আসার পরে হয়তো আমি রিজেক্ট খাইছি, আমার পাসপোর্টে হয়তো একটা লাল সিল চলে গেছে, আমি হয়তো আর জাপানে visa পাবো না। তা আপনি ওই বিষয়টা কিভাবে ইন্সপিরেশন পাইলেন বা কেন জব বিষয়ে সুইচ করলেন, কিভাবে কিভাবে ইনফরমেশন পাইলেন, কিভাবে জব বিষয়ে কেন আবার সুইচ করলেন?
জব বিষয়ে সুইচ করছি হচ্ছে আসলে আমার কাজের দরকার ছিল, ঠিক আছে, আমি এখানে গিয়ে যাতে ইমিডিয়েট কাজ পাই ওই হিসেবে আমি জব বিষয় নিয়ে নিছি, কারণ আমার ওইখানে 1 বছরের মতো লস হয়ে গেছে। আমি 1 বছর পরে আমি অ্যাপ্লাই করছি। আর আপনার এটা ইনফরমেশন পাইছি হচ্ছে আমার এক বড় ভাই থেকে। বড় ভাই একটা এজেন্সির নাম বললো, এই এজেন্সি থেকে ওরা ইন্টারন্যাশনাল সার্ভিস visa কাজ করে গ্রাজুয়েশন থাকলে। আমি আগে জানতাম না, ওনার কাছ থেকে শুনছি। তো তারপরে উনি ওই এজেন্সিতে আমার পরিচয় করা দিল, পরিচয় করা দেওয়ার পরে এই এজেন্সির থ্রুতে আমি কাজ করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে ওই এজেন্সি থ্রুতে কাজ করছিলেন, আপনার এই জব বিষয়ে স্টুডেন্ট বিষয়ে রিজেক্ট খাওয়ার পরে জব বিষয়ে আসতে প্রাইমারি লেভেলে কি কি ডকুমেন্টস লাগছিল?
আমার প্রাইমারি লেভেলে কোনো পাসপোর্ট তো ছিলই, আর আমার সার্টিফিকেট, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট বিষয় অনার্সের যে সার্টিফিকেটটা ওইটা থাকলেই এনাফ।
আচ্ছা আচ্ছা, সেটাই আমি কি কি ডকুমেন্টস দিছিলেন? যেমন প্রথমে পাসপোর্ট,
প্রথমে শুধু আমি পাসপোর্ট জমা দিয়েছিলাম, এটা আমার কাছে, আমি আবার যখন ফেরত চাইছি ফেরত দিয়েছে, কারণ কাজে অনেক সময় কাজে ফেরত চাইলে দেয়, যখন visa application করা হয় তখন গিয়ে ওরা পাসপোর্টটা জমা রাখে।
ফাইনাল ডকুমেন্টসগুলো, কিন্তু প্রাইমারি লেভেলে কি দিছিলেন? শুধু আপনার পাসপোর্ট, সার্টিফিকেট, একটা বায়োডাটা।
পাসপোর্ট সার্টিফিকেট হাই
আচ্ছা, তো যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলে নিই যে আসলে অনেকে জানেন না যে জাপানে স্টুডেন্ট এই ইন্টারন্যাশনাল জব বিষয়ে অ্যাপ্লাই করতে গেলে কি ডকুমেন্টসগুলো লাগে। তো প্রাইমারি লেভেলে আপনি শুধু একটা বায়োডাটা প্লাস আপনার যে এডুকেশন সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, হ্যাঁ, এগুলো দিলে এনাফ। তারপরেও যদি আমার কথা না বুঝেন বা আপনারা কিছুই না জানেন, জাপানের ওয়েবসাইট আছে, জাপানের অফিসিয়াল ওয়েবসাইট গেলেও ওইখানে ডিটেলস সব বলা আছে, ওগুলো দেখে দেখেও আপনারা ডকুমেন্টস প্রাইমারি লেভেলে জোগাড় করতে পারবেন।
করা যায়
আচ্ছা, তো অ্যাপ্লাই করছেন, তো অ্যাপ্লাই করার পরে কি আপনি জানতেন যে আসলে মানে আপনার ফিলিংস কি ছিল যে অ্যাপ্লাই করি হোক না হোক এরকম নাকি না হবে?
না। আমার তো ইচ্ছা ছিল অবশ্যই, হবেই তো 100% বলা যায় না। জাপান ব্যাপারটা, জাপান না যে কোনো ব্যাপারই আসলে রিজিক। আর জাপানের যেহেতু আসছি বোঝার পরে বুঝছি যে, কারণ আমি এম্বাসি রিজেক্ট খাইছি, রিজিক থাকলে আমি অবশ্যই স্টুডেন্ট ভিসা আসতাম, কিন্তু আমার তখন রিজিকই ছিল না। তারপরে আশা ছিল আল্লাহর প্রতি যে একটা ভালো কিছু হবে।
আচ্ছা, আপনি এই জব ভিসার মানে অ্যাপ্লাই করার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি ফেস করছেন? যে প্রাথমিক লেভেলে সবচেয়ে বড় বাধা কি ছিল? ডকুমেন্টস হোক, ফিনান্সিয়ালি হোক, বা হচ্ছে কানেকশনের ক্ষেত্রে হোক, কি চ্যালেঞ্জটা সবচেয়ে বেশি ফেস করছেন?
আসলে তেমন কোনো চ্যালেঞ্জ করি নাই আমি এখানে, কারণ আমার সব ডকুমেন্ট আগেই জোগাড় করা ছিল। আমার জি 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 আমার থার্ড স্টুডেন্ট ভিসার যখন অ্যাপ্লাই করছিলাম তখন সব কিছু আমার ছিল, অনার্স সার্টিফিকেট ছিল, তখন তো অনার্স সার্টিফিকেট ছিল।
ওই যে স্টুডেন্ট ভিসার অ্যাপ্লাই করছিলেন যেহেতু।
আমি 2017-তে অনার্স গ্রাজুয়েশন কমপ্লিট করছি, তা আমার সব কিছু ছিল। তো আমি জাস্ট বলছে আমি এই ডকুমেন্টগুলা জমা দিয়ে দিছি, সার্টিফিকেট, তারপর হচ্ছে পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনার কি বলে ইন্টারমিডিয়েট, মেট্রিক সার্টিফিকেট, এগুলো সব আমি জমা দিয়ে দিছি প্রাথমিক অবস্থায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার তো আর কিছু লাগে।
আচ্ছা, অ্যাপ্লাই করার পরে আপনি সিইউ পাইলেন কতদিন পরে জব ভিসার?
অ্যাপ্লাই করছে হচ্ছে জুলাইয়ের সময়, জুলাই 2024-এ।
আচ্ছা
তো 2024 জুলাই শেষের দিকে অ্যাপ্লাই করছে, visa application করছে তখন।
আচ্ছা,
তারপরে এরপরে আমি আমার visa কি সিও আসছে হচ্ছে ডিসেম্বরের 2-3 তারিখ,
ডিসেম্বরের 2-3 তারিখ অ্যাপ্লাই করছেন জুলাইতে, তার মানে 4 মাসের মতো, প্রায় 3 মাস 4 মাসের মতো লাগছে।
জুলাই, 4 মাস সময় লাগছে।
তা আপনি তো স্টুডেন্ট ভিসার প্রসেসিং করছিলেন 2023 সালে নাকি?
23-এ
23-এ আপনি সিইউ রিজেক্ট খাইছেন কোন মাসে?
Embassy reject অক্টোবর মাসে, অক্টোবরে 2024,
embassy reject কোন মাসে খাইছেন? তো অক্টোবর থেকে, অক্টোবর 2023-এ রিজেক্ট খাইছেন।
23-এ, অক্টোবর 2023-এ রিজেক্ট খেয়েছি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে 23-এর অক্টোবর থেকে এই যে সেপ্টেম্বর 24-এর জুলাই, এই এত লম্বা সময়টা নিলেন কেন? মানে মাঝখানে এই 7-8 মাস,
একটা সময় লাগে ওদের, একটা 3 মাস, 3.5 মাস বা 6 মাস পর, 6 মাস সময় লাগে তারপরে অ্যাপ্লাই করে, হ্যাঁ সময় লাগে যে অ্যাপ্লাই পরবর্তী অ্যাপ্লাইয়ের জন্য
মানে এম্বাসি থেকে একটা নির্দিষ্ট, আচ্ছা, ওইটার জন্য আপনি হচ্ছে ওয়েট করছেন এতদিন।
ওয়েট করেছি।
আচ্ছা, তো সিও পাইছেন, মানে ওয়ার্কিং visa অ্যাপ্লাই করার পরে প্রায় 3-3.5 মাসের মাথায় সিও পাইছেন নাকি?
সিও পাইছি।
তো সিও পাওয়ার পরে আপনি মানে কি ধরনের স্টেপগুলো নিচ্ছেন সিও পাওয়ার পরে?
সিও পাওয়ার পরে আসলে আমি তখন আমার যে কাগজপত্রগুলা, ডকুমেন্টসগুলো, এগুলো আমি দেখছি আমার ডকুমেন্টস মোটামুটি ঠিক আছে কিনা। তারপরে সিও পাওয়ার 6-7 দিন পরে আমি আমার জাপান থেকে সিওটা ইলেকট্রিক এখন তো ইলেকট্রনিক সিও দেয়, ইলেকট্রনিক সিও পাঠাইছে।
হুম, আচ্ছা
পাঠানোর পরে তারপরে আমি ভিএফএস এর মাধ্যমে অ্যাপ্লাই, আমার এম্বাসি যে ই করার
আচ্ছা, এখানে আমি একটু বলে নিই, আপনারা যখন সিও পাইছেন, অ্যাপ্লাই করছেন, তখন কিন্তু ভিএফএস ছিল না,
ছিল না আগে। যখন আমি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছিলাম তখন ভিএফএস
ছিল না। জব বিষয়ে যখন অ্যাপ্লাই করছেন তখনও ভিএফএস ছিল না।
ছিল না, ছিল না।
ভিএফএস আসছে রিসেন্টলি, 2-3 মাস, 2 মাসও হয় নাই, হ্যাঁ
রিসেন্ট নভেম্বরের 3 তারিখ থেকে ভিএফএস
ভিএফএস আসছে, তো অলমোস্ট 3 মাস হয়েছে। তো আপনি তো সিও পেয়ে গেছেন নভেম্বরের শুরুর দিকেই, ডিসেম্বরে পাইছেন।
ডিসেম্বরে শুরু। জি
আচ্ছা সরি, তার মানে আপনি সিওর জব বিষয়ে অ্যাপ্লাই করার কিছুদিন পরে ভিএফএস আসছে, তো ভিএফএস এর তার ইন্টারভিউ লাগে নাই।
জি না, ভিএফএস জাস্ট ডকুমেন্টগুলো জমা দিয়েছে।
আচ্ছা, ডকুমেন্টসগুলো জমা দিচ্ছেন, বিষয়টা কিভাবে জমা দিলেন, কিভাবে আপনারা শিডিউল নিলেন ভিএফএস এর স্টেপগুলো? কারণ আমরা তো আসছি হচ্ছে ইন্টারভিউ দিয়ে আগের প্রসেসিংয়ে, তো ভিএফএস এর প্রসেসিংটা কি বা ভিএফএস এর কাগজগুলো কিভাবে নেয়, কিভাবে visa টা হয় সিইউ পাওয়ার পরে, সেগুলো একটু শেয়ার করেন।
ভিএফএস এ যে মেইল অ্যাড্রেস আছে, ওই মেইল অ্যাড্রেসে আপনি আপনার শিডিউল নেবেন। শিডিউল নেওয়ার পরে ওরা একটা ডেট দেয়। আমার এক মাস শিডিউল নেয় ওইখানে মেলের মাধ্যমে।
শিডিউলটা কিভাবে নেন, কিভাবে নেবেন? আচ্ছা
মেইলে আপনি ধরেন আপনি চাচ্ছেন শিডিউল চাচ্ছেন যে এই শিডিউল ওরা ওদের আপনি যাই শিডিউল চান ওরা ওদের ফাঁকা মতো স্লট মতো ওরা ওদের শিডিউল দিবে। যেমন আমি 16 তারিখ 16 ডিসেম্বর আমি করছি, মানে ওদের কাছে আমি শিডিউল চাইছি, ওরা এক মাস পরে জানুয়ারি 16 তারিখ আমার শিডিউল দিয়েছে।
আচ্ছা
আমি জানুয়ারি 16 তারিখ ওদের কাছে ডকুমেন্ট জমা দিয়েছি।
আচ্ছা, তার মানে প্রায় 1 মাস।
এক মাস।
সেজন্য যারা আসলে জব visa সিইউ পাওয়ার পরে কিছুদিন অপেক্ষা করেন যে দেখি কয়েকদিন পরে অ্যাপ্লাই করব, তো এটা করা আসলে বোকামি, কারণ ওরা কতদিন পরে শিডিউল দেয় আপনি কিন্তু বলতে পারবেন না।
উচিত না, বলতে পারবো না, কারণ
এই জন্য অ্যাপ্লাই করে রাখলে,
ওদের স্লট কতদিন পর্যন্ত ফাঁকা আছে এটা ওরাই জানে, আর আপনি জানবেন না। আপনি যখন দেখবেন হ্যাঁ এক মাস, এক মাসের বেশিও দিতে পারে ওরা, এক মাস 10 দিন 15 দিনও হয়ে যেতে পারে, কারণ ওদের যদি স্লট ফাঁকা না থাকে।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে সিইউ পাওয়ার পর পরেই অ্যাপ্লাই করে দেওয়াটা বেস্ট, ঠিক না?
হ্যাঁ, কারণ আপনার ডকুমেন্ট তো সাধারণত জব ভিসার ক্ষেত্রে ডকুমেন্ট সব রেডিই থাকে আগেই, তো আপনি লেট করা উচিত না এখানে, আমি মনে করি।
যেন আচ্ছা, তো ভিএফএস এ আপনি ডকুমেন্টস নিয়ে গেছেন, নিয়ে কি সিরিয়ালে দাঁড়াইতে হয় বা ভিতরে যাইতে হয়, কিভাবে এটা হয়?
বেশি বেশি ছিল না। আমি যখন ভিএফএসে গেলাম, ভিএফএস যাওয়ার পর নিচে বললো যে আপনি একটা টোকেন সংগ্রহ করেন, কারণ আপনার একটা এখানে যে আসছেন একটা টোকেন সংগ্রহ করেন। টোকেন সংগ্রহ করার পরে চারতলায় ভিএফএস, এটা ছিল চারতলা গুলশান,
গুলশান কততে?
গুলশান 2, এটা ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে ছিল।
আচ্ছা
তো ওইখানে গেলাম চারতলায়, গিয়ে দেখি ওই আরো এম্বাসি আছে, আরো এই দেশের লোক ই করতেছে এখানে, প্রসেসিং করতেছে।
আচ্ছা, প্রসেসিং করতেছে।
অস্ট্রেলিয়া আছে, কানাডা আছে, ইউএসএ আছে। তো জাপানে গেলাম, দেখলাম তিনজন, ঠিক আছে, সিরিয়ালে আছে, তিনজন দাঁড়াই আছে।
হুম।
তো তিনজনের পরে আমাকে ডাকলো আর কি।
আচ্ছা আচ্ছা,
ডাকার পরে আমার এগুলো নিল, কাগজগুলো নিল। নেওয়ার পরে ওরা আমাকে একটা রিসিপ্ট দিয়ে বলে যে আমরা পরে আপনার সাথে ই করবো। আমি প্রিমিয়াম কালেকশন, জি, প্রিমিয়াম কালেকশনটা নিছিলাম, ৫,৪০০ টাকা রাখছিল।
শুধু একটা রিসিট দিছে। আচ্ছা, প্রিমিয়াম কালেকশন কি এটা
এটা হচ্ছে দুইটাই সেম, জাস্ট প্রিমিয়ামটা হলে কি হয়, ওরা দেখা যাচ্ছে যে কোনো ইনফরমেশন গ্যাপ থাকলে ওনারা আপনাকে ফোন দিয়ে জাস্ট বলে দিবে যে ভাই আপনার এই ইনফরমেশন গ্যাপ।
বলে দিবে? তো যারা প্রিমিয়াম নেয় ওদের কি দিবে না?
যারা ই নেয় তারাটা অবশ্যই দেয়, কিন্তু তাদেরটা একটু, আমারটা যে প্রিমিয়াম সার্ভিসের যেই কোয়ালিটি হবে ওই সার্ভিসের কোয়ালিটি তো সেম হবে না, স্বাভাবিক। কিন্তু আপনাকে
স্বাভাবিক না অস্বাভাবিক আসলে Bangladesh তো, এটা তো আর আমরা বলতে পারবো না, কিন্তু আপনি প্রিমিয়াম নিছেন নাকি?
হ্যাঁ দেখা যাচ্ছে যে হ্যাঁ ওদেরটাও দেয়, কিন্তু ওদেরটা হচ্ছে আমারটা আগে ই থাকবে যারা প্রিমিয়াম করবে।
আচ্ছা, আপনারা কতদিন পরে জানাইছে ফোন দিয়ে?
ফোন দিয়ে জানাই না আসলে আমাকে। তারপরে আমি বৃহস্পতিবার দিয়েছিলাম 16 তারিখ জানুয়ারি মাসে, 2 দিন পরে ফোন দিয়েছে আমাকে, রবিবারে আর কি।
হুম হুম। আচ্ছা,
বৃহস্পতিবার ছিল, শুক্র শনি গিয়েছে, রবিবার আমাকে ফোন, না না ফোন দিছে আমাকে জাপান এম্বাসি থেকে, একটা ইন্টারভিউ নিয়েছে আমার এই যে ফোনে।
প্রায় 4 দিনের মাথায় বলে দিছে। আচ্ছা, আবার ইন্টারভিউ নিছে ডকুমেন্ট জমা দেওয়ার পরে
হ্যাঁ, জাপান এম্বাসি ইন্টারভিউ বলতে জাস্ট আমাকে জিজ্ঞাসা করলো আর কি, ডকুমেন্ট জমা দেওয়ার পর ভেরিফাই করছে।
ভেরিফাই করছে নাকি?
ভেরিফাই করার পরে তারপরে যা যা ইনফরমেশন চাইলো আমি বললাম ইংলিশে ছিল এটা।
কি ছিল একটু বলা যাবে আমাদের?
প্রথম বাংলাতে বলছে যে আপনি কি আলমগীর হোসেন জি, আপনি কোথায় আছেন? আমি ওই আবার অফিসের কাজে একটু বাইরে যাচ্ছিলাম আর কি, নিউ মার্কেটের দিকে যাচ্ছিলাম, তখন অফিসের কাজে যাচ্ছি।
আচ্ছা
আচ্ছা আপনি কি আমার সাথে কথা বলতে পারবেন? ওকে, কথা বলতে পারবো। তারপর বলছে যে আপনি জাপানে কেন কেন যাবেন, কোথায় যাবেন জাপান?
যাই হোক, ওরা বলছে নাকি কথা বললেন তো কত মিনিট কথা বলছিলেন টোটাল ওদের সাথে কনভারসেশন ছিল?
7-8 মিনিট।
7-8 মিনিট।
জি। আমি এখানে কি করি, আমার Bangladesh এ কি করি, আমার গ্রাজুয়েশন কোথা থেকে হয়েছে, মানে জাস্ট আমি ওদের কাছে যা ডকুমেন্ট দিয়েছি ওই ডকুমেন্টগুলা যে আমি দিয়েছি কিনা বা আমার কতটুকু ভেরিফাই করছে,
Bangladesh এ কি করেন? হ্যাঁ, এটা ভেরিফাই করছে। তার মানে যে যে ডকুমেন্ট জমা দিবে সেটার সম্পর্কে নলেজ থাকতে হবে, যেন বলতে পারে ফোন দিলে।
নলেজ থাকতে হবে।
জাপান এম্বাসি থেকে ভেরিফাই করছে ভিএফএস এর পরে। তারপর কতদিন পরে visa টা পাইলেন?
তারপরে 16-17 দিন পরে আমাকে ভিএফএস থেকে একটা ই দিছে, আপনার রেডি, পাসপোর্ট রেডি, আপনি পাসপোর্টটা কালেক্ট করবেন। তো ফোন না, মেসেজ দিয়েছি।
মানে ফোন দিছে নাকি না মেল দিছে? মেল দিছে,
হ্যাঁ, শুধু মেসেজই দিয়ে দিয়েছে, কারণ আমার হ্যাঁ ফোনে মেসেজ দিয়ে মেলও ছিল, কিন্তু আমি ফোনটা পাইছি, তা পাওয়ার পরে আর ওই মেসেজ ইমেলের প্রয়োজন হয়নি।
ফোনে মেসেজ দিছে। আচ্ছা, তারপর?
তো আমি এর পরের দিনই আমি গেছি ইতে, যাওয়ার পরে আমি আমার পাসপোর্ট কালেক্ট করলাম, দেখলাম visa.
আচ্ছা, যাইয়া যাক আলহামদুলিল্লাহ, খুবই সুখবর। তো জাপান আসছেন তো কয়দিন হয়েছে এখন?
জাপান আসছি 17 তারিখ, আজকে হচ্ছে জি জি।
17 তারিখ, এই মাসে 17 তারিখ। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো জাপান আসার পরে আসলে কেমন লাগতেছে জাপান, সেটা একটু বলেন।
জাপান এই মুহূর্তে জাপানে ঠান্ডা আছে, ঠান্ডাটা একটু মানে মানে মানায় নিতে কষ্ট হচ্ছে। পরিবেশ অস্থির, পরিবেশ জাপানের পরিবেশ না দেখলে কেউ বেশি বিলিভ করবে না। একটু ধুলা নাই, একটু বালি নাই, সবকিছু খাবারও ভালো,
মানে এক সপ্তাহে মোটামুটি আপনার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
ভালো লাগে
আচ্ছা যাই হোক, আপনি যেহেতু আপনি প্র্যাকটিক্যালি প্রসেসিংগুলো করছেন নিজে নিজে, হ্যাঁ, তো যারা জাপান আসতে চায়, হ্যাঁ, জাপান আসার ইচ্ছা, তো তারাও সেম ভিসার ক্ষেত্রে যে ধরনের চ্যালেঞ্জগুলো ফেস করবে, আপনি তাদেরকে কি অ্যাডভাইস দিবেন, উপদেশ কি দিবেন?
জব ভিসার ক্ষেত্রে।
হ্যাঁ, না যে কোনো বিষয়ের ক্ষেত্রে যে একটা থাকে না যে আপনি তো চ্যালেঞ্জ, আপনি স্টুডেন্ট বিষয়ে রিজেক্ট খাইছেন, কি উপদেশ দিবেন যদি জাপান আসতে চায় চ্যালেঞ্জগুলো?
হ্যাঁ, যদি হাতে সময় থাকে, একটা ভাষার লেভেল শিখতে 3 মাস 3.5 মাস কষ্ট করলে আর কি, 3.5 মাসে একটা ভাষার লেভেল শেখা যায়। N3 বলে আর N5 বলেন, N4 বলেন, N3 বলেন, মিনিমাম পারতেছি না আর N4 শেখা আসা উচিত। আর যদি কেউ বলে যে না আমি আরেকটু শিখবো, N3 হলে সে জাপানে ভালোভাবে চলতে পারবে। ভাষা ছাড়া এখানে কোনো দাম নেই, আমি ফিল করতেছি ভাষা ছাড়া কোনো দাম নেই,
এই যে একটা পারফেক্ট কথা বলছেন, আমার চ্যানেলে ভাষা নিয়ে প্রায় 7-8টা ভিডিও আছে, তো অনেকে বিরক্ত হয়েছে, প্লাস অনেকে কমেন্টসও করছে যে ভাই ভাষা না শিখলে এমন কি, বা আমি ভাষা নিয়েই কেন কথা বলি। তো আপনি তো N5 complete করে আসছেন তাই না? আসার পরে কিন্তু আপনি বুঝতেছেন যে ভাই যেমনি হোক N4 করে আইসেন, কারণ উইদাউট ভাষা আসলে জাপানে কোনো ভাত নাই।
কোনো বাত নাই, খানকে নাই।
রাইট, খাঙ্কে নাই যেটা জাপানি ভাষায় বলে। তো আপনি তো স্টুডেন্ট বিষয়ে রিজেক্ট খাইছেন, তো আপনি কি মনে করেন যে আসলে স্টুডেন্ট ভিসার চেয়ে জব ভিসা ভালো, বা যদি ভালো হয় সেটা কেন?
জব ভিসা ভালো হচ্ছে, আপনি একটা যে কোনো কোম্পানি আন্ডারে যদি আসেন জব ভিসায়, তখন জব ভিসা আপনি কাজ করতে পারতেছেন। জব ভিসা ভালো কারণ আপনি রেডি থাকে, কার্ড রেডি থাকে, আপনি কাজ করবেন, স্যালারি নেবেন। আর জব ভিসার ক্ষেত্রে হয় আপনি আগে ল্যাঙ্গুয়েজ কোর্স করবেন, সরি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ কোর্স করবেন আগে 1.5 বছরের মতো।
না স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে।
ল্যাঙ্গুয়েজ কোর্স করার পরে আপনি সেনমন করবেন। যদি গ্রাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে আপনার সেনমনের ব্যাপারটা আর থাকে না, কিন্তু যদি গ্রাজুয়েশন কমপ্লিট করা না থাকে তখন সেনমন করতে হয়, এখানে আবার 2 বছর যায়, টোটাল 4 বছরের একটা আপনি মানে সাফার করতে হবে। অবশ্যই এটা ভালো, কারণ আপনার ভাষাটা শিখতে পারতেছেন টোটাল একবারে, তখন জাপানের সব নিয়ম কানুন জানবেন, ঠিক আছে। কিন্তু এটা লং প্রসেস। আর যদি বলেন না আমার টাকা ইনকাম করতে হবে, টাকার জন্য আসছি, আপনি ওইখান থেকে Bangladesh থেকে ভাষা শিখেন, শিখে আসার পরে জব বিষয় এসে পড়েন। আমার কাছে জব বিষয়টাই বেটার মনে হয়।
আচ্ছা যাই হোক, তো লাস্ট একটা প্রশ্ন করি আপনারে, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। তো যারা এই জব বিষয় বলেন, স্টুডেন্ট বিষয় বলেন, হ্যাঁ, এগুলার ক্ষেত্রে সবচেয়ে বেশি কোন জিনিসটাতে কেয়ারফুল থাকবে প্রসেসিং এর ক্ষেত্রে, সবচেয়ে বেশি সতর্ক থাকা উচিত?
ডকুমেন্টগুলা, ডকুমেন্ট যাতে 100% পিওর হয়।
ডকুমেন্টগুলা পিওর হয় নাকি?
তাইলে আপনি দেখা যাচ্ছে যে আপনি 100টার মধ্যে একটা হয়তো বা ডকুমেন্ট প্রবলেম, যদি ডকুমেন্ট পিওর থাকে তাও বাদ যেতে পারে, কারণ ওদের ওদের সমস্যা থাকে।
রাইট, ক্রাইটেরিয়া থাকে, বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, কিন্তু ডকুমেন্টসটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, তাই ডকুমেন্টটা মেন। ডকুমেন্ট না ঠিক না থাকলে আপনিও ই থাকবেন যে আমি যেমন আমি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমার তখন তো আমি অটোই বুঝছি যে আমার এই স্টেটমেন্টের কারণেই বাদ গেছে, কারণ তখন ওরা চেক করতেছিল 2023 সালের যেই এম্বাসি অক্টোবর সেশনটা, ওই অক্টোবর সেশনে লাস্টের দিক দিয়ে ধুমাই আবার দিয়েছে, প্রচুর রিজেক্ট খেয়েছে, ঠিক আছে, শুধু এই স্টেটমেন্টের জন্য।
প্রচুর রিজেক্ট হয়েছে, তার মানে ডকুমেন্টসটা পিওর হইলে মোটামুটি শিওর হওয়া যায় যে visa হবে।
হ্যাঁ, এটা পাওয়া যাবে 90%। আর বিশেষ সব কিছু হচ্ছে আল্লাহ রিজিক, ঠিক আছে। রিজিক ছাড়া আপনি এক কাইকেও দিতে পারবেন না, আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারবেন না রিজিক ছাড়া।
রাইট, তা তো অবশ্যই, কিন্তু ডকুমেন্টসগুলো যেন চেক করতে হবে ভালো করে।
হ্যাঁ, ঠিক থাকে
তো ঠিক আছে আলমগীর ভাই, ধন্যবাদ, অনেকক্ষণ সময় দিচ্ছেন আমাদেরকে। তো আপনার জাপান জীবন শুভ হোক, ভালো কিছু করেন, দোয়া রইল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে শুনলেন ওনার লাইফ স্টোরি বা উনি কীভাবে ফুল প্রসেসিংটা করছে। তো স্টুডেন্ট ভিসা রিজেক্ট খাওয়ার পরে উনি হাল ছাড়ে নাই, উনি ওনার মতো চেষ্টা করে গেছে এবং ইনশাল্লাহ এখন জাপান আসতেও পারছে। তো এই জন্য যারাই আসলে রিজেক্ট খান বা হচ্ছে আসলে ইচ্ছা আগ্রহ, হাল ছেড়েন না, চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ আসতে পারবেন। আমার অন্য অন্য ভিডিওতে যেমন বলছি এখনও বলি, জাপান আসতে চাইলে বাসা ইম্পর্টেন্ট, উইদাউট বাসা খাইতেও পারবেন না ভাই, এত পরিমাণ স্ট্রাগল ফেস করবেন, তখন এই vanish man sharif চ্যানেলের কথা মনে করবেন। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো থাকে ভিডিওতে একটা লাইক দেন, কমেন্ট করেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, সায়োনারা।